বিরুদ্ধে যা মামলা হয়েছে আর বিডিআর হত্যার যে মামলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের নির্বিচারে গুলি করার অর্ডার দিয়ে যে মামলা হয়েছে, শেখ হাসিনা খুনি হিসাবে আওয়ামী লীগের প্রত্যেকটা লোককেই এই সমস্ত মামলাতে অন্তর্ভুক্ত করা হবে। মনে করিয়েন না ঠান্ডা ঠান্ডা ভাব আর ঠান্ডায় ঠান্ডায় সরকার চলে যাবে না। আস্তে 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 দাফে দাফে দেখতেছেন না, এক এক করে সব কিছুর ব্যাপারে আজকে ইন্টারিয়াম গভর্নর বলছে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যা মামলা হয়েছে এই মামলার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। এটা রাজনীতি সোজা কথা। আপনাদের সবার নাম আমাদের কাছে আছে, তবে আমরা প্রতিশোধ নেব না। কিন্তু যদি ষড়যন্ত্র করেন, ওই ছট করে আসবেন, ফট করে দেব। কথা, স্বাধীনতার কথা, বাংলার মানুষের মুক্তির কথা, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশকে নতুন বাংলাদেশে গঠিত করার জন্যে আজ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন ডক্টর ইউনূস সাহেব। 18 বছরে আপনারা কি করেছেন? 8 সালে আপনারা বক্তব্য নিয়ে বলেছিলেন, আজ যদি ক্ষমতা যায় 10 টাকা কেজি চল খাবেন, হইলে না হইলে বাজিয়ল খন সাক্ষী দন না বাজিয়ল। এরপরে বলেছিল ঘরে ঘরে চাকরি দেব, বলে নাই? ওই বক্তব্য আমরা বুঝেছি 14 সালে, 8 সালে বুঝতে পারি না, মনে করেছিলাম শেখ হাসিনা ঘরে ঘরে চাকরি দেবে, 10 টাকা কেজিতে চাউল খাওয়াবে। ওমা, 2011 সাল তাই বুঝিলাম ঘরে ঘরে চাকরি দূরের কথা, উনি দিলেন ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে পুলিশ, ঘরে ঘরে গ্রেপ্তার। চাকরি দিলেন না, দিলেন ঘরে ঘরে মামলা। এমন কোন যুবক আছে আমার মতো একজন লোক আর ওবা 96 মামলা দিয়া বলে না। 9টা বছর, 18 বছরের মধ্যে 9টা বছর কারাগারে কাটাতে হয়েছে। শেখ হাসিনা, আওয়ামী লীগের বন্ধুরা জবাব দিবেন, জীবনে কোনোদিন শেখ হাসিনা চোখের পানি ফেলাই নাই। ফেরাউনের যেই চরিত্র, শেখ হাসিনারও ঠিক সেই চরিত্র। আমরা এই দেশের 18 কোটি মানুষ আছে, শেখ হাসিনা ছট করে ঢুকবে, আমরা ফট করে ধরব।
আর পদ্মা নদীতে 7বার চুবাবো, এরপরে কাশিমপুর কারাগারে নেব, এরপরে আমাদের নেতৃবৃন্দদেরকে যেই রশিতে ফাঁসি দিয়েছে শেখ হাসিনাকেও সেই রশিতে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। 18টা বছর, 53 বছরে আজকে দেশকে আপনারা কোথায় নিয়ে গিয়েছেন? আমাদের আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান, বাংলার গৌরব নয় এশিয়ার গৌরব, স্কলার, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আজকে 140 দিনের মধ্যে বাংলাদেশের যেই পরিবর্তন, বাংলাদেশের ব্যাপারে বিশ্বের দরবারে যেই বক্তব্য, অতীতের কোন প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট জাতিসংঘে সেই বক্তব্য রাখতে পারে না। 18 বছরে শেখ হাসিনা আপনি জাতিসংঘে দুইবার গিয়েছেন, আপনার বক্তব্য কি? স্বাধীনতা বিরোধী, রাজাকার, সন্ত্রাস, জঙ্গি, আমার দেশের জঙ্গি উত্তাল।